তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। সন্ধ্যা হইলে লাইভ শুরু হয়ে যায়, তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের জন্য আমি এই যে ব্যাগ ভর্তি স্টার নিয়ে চলে আসছি। এটার মধ্যে এক ব্যাগ স্টার, সব স্টার। এই যে সুলেখা আপা, এই যে সুলেখা আপা জয়েন্ট হয়ে গেছে আমার লাইভে। এই যে আপনার জন্য পাঁচটা পাঁচটা স্টার গিফট। অতএব ও আচ্ছা, রমনা ভাই, রমনা ভাইয়ের জন্য এইটা টাস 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 করে, মনা ভাইয়ের মতো বলছি, টাস টাস করে পিছন দেয়া দিয়ে দিব, মানে স্টার চলে গেল। আর ব্যাগ ভর্তি স্টার নিয়ে চলে আসছি ফকিরনিরার জন্য। ফকিরনিরা সবাই জয়েন্ট হয়ে যাও, তোমরা সবাইকে দশটা বিশটা পঞ্চাশটা করে স্টার গিফট করে দিব। আচ্ছা, এই জয়েন্ট হয়ে গেছে শামসুন নাহার আপা, আপনার জন্য এই যে এটার মধ্যে ভরা আছে স্টার, হাইলে হাতে হাতে দিয়ে দিব, সামনে আসলে হাতে হাতে আপনাকে দিয়ে দিব। আমি পীর বাবা বলছি, পীর বাবা আমাকে চিনতে পারেন নাই? আমার নাম বললেই ভিডিও ভাইরাল। আপনারা খালি আমার নাম বলবেন, ভিডিও ভাইরাল হয়ে যাবে। এই যে এই যে এখানে যারা দেখতেছেন, এই যে আমার ল্যাপটপ থেকে আমি সব সবাইকে দেখাচ্ছি, এই ল্যাপটপের মাধ্যমে আমার এই আইফোনে আর এই ল্যাপটপে সবার ভিডিও একেবারে চল চলে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, সুরমা ক্যান্ডি আফা, সুরমা ক্যান্ডি আফা, আপনার ভিডিও তো আপনার ভাইরাল হয়েছে, আপনি টাকা কামাইতে পারবেন, চিন্তা করেন না। আপনার সেট আপটা তো আমি করে দিছিলাম, আমি পীর বাবা যা বলি তাই হয়। আপনার সেট আপটা আমি করে দিছি, আপনার ভিডিও কিন্তু ভাইরাল। মনে করেন যে আপনার ভাই ভিডিও ভাইরাল, আপনি যেখানেই যাবেন আমার নাম বলবেন, পীর বাবার নাম বলবেন, ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর আপনাদের জন্য এই যে স্টার রাখছি, ব্যাগ ভর্তি স্টার, আপনারা সবাই জয়েন্ট হয়ে যান, ব্যাগ ভর্তি স্টার আছে, সবাইকে স্টার দেওয়া দিব। আচ্ছা আচ্ছা, মোটর ভাই, মোটর ভাই, হ্যাঁ আপনি জয়েন হয়ে যান, আপনার জন্য পাঁচটা চেয়ার, এই যে পাঁচটা চেয়ার, এখানে দুইটা আছে লাল চেয়ার, হ্যাঁ, আর সাদা চেয়ার দুইটা দিব। এটা এটা কিন্তু স্টার স্টার স্টার, আপনি মাইন্ড করবেন না। এই স্টার, আমি আমেরিকার স্টার সেন্টার, আপনি কি ভাবছেন? আপনি কোনো চিন্তা করারই দরকার নাই। আর যাদের বেশি সমস্যা স্টারের জন্য, আপনারা এই যে উইকলি চ্যালেঞ্জটা পূরণ করতে পারতেছেন না, তাদের জন্য আরে বাপরি, আরে বাবা, স্টার তো হেভি শক্ত, তাদের জন্য এই স্টারটা রাখছি, তাদের গাড়ের মধ্যে দিয়ে দিব। যারা এই সমস্ত ভণ্ডামি করেন, সন্ধ্যা হলেই শুরু করে দেন লাইভ পীর বাবাকে নিয়ে, এই সমস্ত ভণ্ডামি ছেড়ে আপনারা প্রতিদিন ভিডিও তৈরি করেন, কারো পিছনে ধরা দৌড়ানোর দরকার নেই।
আপনার কোনো উইকলি মুকলি নাই, কোনো ফেসবুক কোম্পানি কখনো বলে না যে আপনি উইকলি চ্যালেঞ্জ করতে হবে, চ্যালেঞ্জ পূরণ করতে হবে। এই সমস্ত বাদ দেন, ভণ্ডামি বাদ দেন। ভণ্ডামি ভণ্ড বাবার পিছনে গিয়ে ঘুরে ভণ্ড হয়ে গেছেন আপনারা। আর সবার জন্য যে স্টার স্টার কিন্তু আমি নিয়ে আসছিলাম, আপনারা কেউ রাখার মতো যোগ্যতা হয় নাই। আর এই যে এখানে বড় বড় স্টার চার পাঁচটা ছিল, এটি এই যে রোহান ভাইকে দিয়ে দিচ্ছি। আর যে সালেক আফা, হ্যাঁ জুলেখা আপা, সালেক আফা, এই যে মটর আপা, সবার জন্য এই ব্যাগ ভর্তি স্টার এটি এই যে এই যে এখানে রেখে দিলাম। হ্যাঁ, আপনারা আইসাই নিয়ে চলে যাবেন। যে যেখান থেকে দেখছেন এই ভণ্ড বাবার কথাটা মাথায় রাখবেন, অবশ্যই ভিডিও ভাইরাল হয়ে যাবে আপনাদের। চিন্তা করেন না, চিন্তা করেন না। আল্লাহ হাফেজ।